প্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার দিবাগত রাত হল শবে বরাত। এই শবে বরাতের রাত আমাদের মাঝে ধীরে ধীরে চলে আসছে। এ রাতে কিভাবে Amol করব? শবে বরাতের রাতের Amol, ১২ রাকাত নামাজের নিয়ম ও ফজিলত ও ৪টি ইস্তেগফার পড়ুন। এর প্রতিদান মরণের পর সরাসরি জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাতে আপনারা কিভাবে নামাজ আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে বলে দেব এবং ৪টি ইস্তেগফার আপনারা যদি পড়তে পারেন, শুধু শবে বরাতের রাত্রিতে না, আপনারা এখন থেকেই এই ইস্তেগফারে Amol শুরু করে দিবেন। এর প্রতিদান হলো মৃত্যুর পর, মরণের পর সরাসরি জান্নাত। তা আপনাদেরকে বলে দেব কি সেই Amol. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজা শরীফের হাদিস। যেহেতু আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব। আজকে যা যা আলোচনা করব: ৬ রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, ২ রাকাত তওবার নামাজের ফজিলত ও নিয়ম, ২ রাকাত হাজতের নামাজের ফজিলত ও নিয়ম, ৪ রাকাত তাহাজ্জুদ নামাজের ফজিলত ও নিয়ম এবং শেষে ৪টি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইস্তেগফার পড়ার নিয়ম ও ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই নামাজগুলি ইস্তেগফার পড়লে মরণের পর সরাসরি জান্নাত, সকল গুনাহ মাফ হবে, হায়াত রিজিকে বরকত হবে। বলুন না সুবহানাল্লাহ। শবে বরাতের রাতে কখন থেকে আপনারা Amol শুরু করবেন? মাগরিবের নামাজের পর কি করবেন? যেহেতু এই রাতে সূর্য ডুবার পর থেকেই আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন আর ডাকতে থাকেন, সেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজা শরীফে আছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। বলুন না সুবহানাল্লাহ। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে মুক্তি দান করব। বলুন না সুবহানাল্লাহ।
কে আছো এই প্রার্থনাকারী ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এ রাতে মাগরিব থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে এসে এভাবে আমাদেরকে ডাকতে থাকেন। তাই আমরা এ রাতে আল্লাহ তাআলার কাছে সব কিছু চাইব। বলা হয়েছে শবে বরাতের রাত্রি হলো ভাগ্য নির্ধারণের রাত। আল্লাহ তাআলা আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করে রাখবেন এই রাত্রিতে। আমরা সামনে এক বছর কি খাবো, কি পরবো, কিভাবে চলবো সম্পূর্ণ লিপিবদ্ধ করে রাখবেন আল্লাহ তাআলা এই রাত্রিতে। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আমার যা যা প্রয়োজন, আপনার যা যা প্রয়োজন এই রাত্রিতে আল্লাহ তাআলার কাছে চাইব, বিশেষ করে গুনাহ থেকে ক্ষমা চাইব। প্রিয় দর্শক শ্রোতা, তাই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। শবে বরাতের রাতে মাগরিবের নামাজের পর 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করবেন। শবে বরাতের রাতে মাগরিবের 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পর 6 রাকাত আওয়াবিন নামাজ আপনারা আদায় করবেন। এ নামাজ কিভাবে আদায় করবেন? প্রতি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কোরআন মাজিদের যে কোনো সূরা দিয়ে এই নামাজ আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, কোনো নির্দিষ্ট সূরা নেই, আপনারা কোরআন মাজিদের যে কোনো সূরা, আপনি যে সূরাই পড়তে পারেন না কেন, ওই সূরা দিয়েই আপনারা এই নামাজ আদায় করতে পারবেন। যদি আপনি শুধু একটি সূরা পারেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই একটি সূরা প্রতি রাকাতে আপনারা পাঠ করে 2 রাকাত 2 রাকাত করে আপনারা এই নামাজ আদায় করবেন। অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ওইভাবে 2 রাকাত করে এই নামাজ আদায় করবেন। এ নামাজের ফজিলত হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উঁচু স্থানে হবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে 6 রাকাত নফল নামাজ আদায় করে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলে, তাহলে সেটা 12 বছর ইবাদতের সমান গণ্য হবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি এই ফজিলতপূর্ণ রাতে এই 6 রাকাত নামাজ আমরা আদায় করতে পারি, তাহলে 12 বছর ইবাদত করার সওয়াব আপনার আমার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দর্শক, এ নামাজ আমরা আজকে থেকেও পড়তে পারি। মাগরিবের নামাজের পর আপনারা এই নামাজ প্রত্যেক দিন ইচ্ছা করলে প্রত্যেক দিন পড়তে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসটি এসেছে তিরমিজি শরীফে।
শবে বরাতের রাতে তওবার নামাজ 2 রাকাত পড়বেন। শবে বরাতের রাতে তওবার নামাজ 2 রাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পবিত্র হয়ে শবে বরাতের রাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, তাই তওবার নামাজ পড়তে হবে। এ নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি 2 রাকাত তওবার নামাজ এ নিয়ত করছি। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে 2 রাকাত নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে তারপর উঠে 2 রাকাত অথবা 4 রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকু ও সিজদা করে পড়ে, এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি এই রাত্রিতে উত্তম রূপে উজু করে 2 রাকাত তাওবার নামাজ আদায় করে রুকু সিজদা ভালো করে দিয়ে আমরা 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী অনুযায়ী আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই রাত্রিতে সালাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করবেন এই নিয়মে। তাছাড়া এ রাতে 2 রাকাত 2 রাকাত করে যত ইচ্ছা হয় আপনারা নফল নামাজ আদায় করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আগে যেভাবে নিয়ম বলেছি, আপনারা অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক একইভাবে সালাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করবেন একই নিয়মে। তাছাড়া এ রাতে 2 রাকাত 2 রাকাত করে আপনার যত রাকাত ইচ্ছা হয় আপনার নফল নামাজ আদায় করতে পারবেন। কত রাকাত পড়তে হবে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। প্রিয় দর্শক শ্রোতা, 4 রাকাত 6 রাকাত পর পর ইস্তেগফার, জিকির, দরুদ শরীফ পাঠ করে আপনারা মোনাজাত করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই শবে বরাতের রাত্রিতে অমুক নামাজ পড়তে হবে, এই নামাজ এতবার পড়তে হবে, এত রাকাত পড়তে হবে, এই সূরা পড়তে হবে, এরকম কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কোনো Amol নেই। এ রাতে সবই নফল নামাজ। আমি যেগুলো নামাজের কথা আপনাদেরকে বললাম, এগুলো কোরআন হাদিস থেকে এরকম প্রমাণিত নফল নামাজ, আপনারা এই নামাজগুলো আদায় করতে পারেন। তাছাড়াও আপনার জীবনের যেগুলো নামাজ কাজা হয়েছে, আপনারা কাজা নামাজগুলো এ রাতে বেশি বেশি পড়বেন। শুধু 2 রাকাত নামাজের নিয়ত করে আপনার 2 রাকাত নামাজ পড়বেন। এইভাবে 4 রাকাত 6 রাকাত নামাজ আদায় করার পর ইস্তেগফার, জিকির, দরুদ শরীফ পাঠ করে মোনাজাত করবেন। মোনাজাত করার পর আবার আপনারা 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ আদায় করবেন। কি কি ইস্তেগফার পাঠ করবেন তাও আমি বলে দেবো, কি কি জিকির দরুদ শরীফ পাঠ করবেন, কিভাবে মোনাজাত করবেন তাও আমি বলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতের শেষ রাতে তাহাজ্জুদ নামাজের নিয়ম ও ফজিলত। তাহাজ্জুদ নামাজের সময় ও নিয়ম। সাধারণত সেহরির সময় হলো তাহাজ্জুদের সময়। এই সময় শেষ হওয়ার আগেই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হয়। প্রিয় দর্শক, সেহরির সময় অর্থাৎ আমরা রাত 1টা থেকে 4টা পর্যন্ত এই সময়ের ভিতরে তাহাজ্জুদ নামাজ আমরা আদায় করব। ঘুম থেকে উঠে ভালোভাবে উজু করে প্রথমে 2 রাকাত নামাজ আদায় করে জায়নামাজে বসে জিকির করবেন। এরপর 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত সম্ভব আপনারা আদায় করতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 2 রাকাত করে এই নামাজ আদায় করতেন। যে কোনো সূরা দিয়েই এই তাহাজ্জুদ নামাজ পড়া যায়। তবে তিনি লম্বা কেরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লম্বা কেরাতে এই নামাজ আদায় করতেন। তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। বলুন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজের কত রাকাত সংখ্যা নির্দিষ্ট নেই, 2 2 রাকাত করে 4 রাকাত পড়তে পারবেন। আবার 2 2 রাকাত করে যত রাকাত ইচ্ছা আদায় করতে পারবেন এই নামাজ। ন্যূনতম 4 রাকাত আদায় করা উত্তম। যে কয় রাকাতেই পড়া হোক তা নিয়মিত আদায়ের অভ্যাস করা। প্রিয় দর্শক শ্রোতা, এই তাহাজ্জুদ নামাজের অনেক অনেক ফজিলত রয়েছে। এই জন্য আমরা শুধু শবে বরাতে রাত্রিতে পড়ব না, আমরা এখন থেকে অভ্যাস করব নিয়মিত এই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। সামনে পবিত্র মাহে রমজান মাস, আমরা সেহরি খাওয়ার সময় উঠব, এই তাহাজ্জুদ নামাজ আমরা পড়ব। বুজুর্গণের দিন শবে বরাতের রাতে ও দিনে বিভিন্ন পদ্ধতিতে নামাজ পড়ে যেসব উপকার পেয়েছেন তার কয়েকটি পদ্ধতি হলো এগুলো। বুজুর্গণের দিন আমাদের আকাবিররা যারা শবে বরাতের রাতিতে এভাবে নামাজ আদায় করতেন এবং অন্যান্য সময় এই নফল নামাজগুলো বেশি বেশি পড়তেন, তারা উপকার পেয়েছেন। তার মধ্যে কয়েকটি পদ্ধতি আপনাদেরকে বলে দিলাম। প্রিয় দর্শক শ্রোতা, এখন জানবো শবে বরাতের রাতিতে যে 4টি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন আপনারা, আমরা এখন থেকে এই ইস্তেগফারের Amol শুরু করে দেব এবং যতদিন বেঁচে থাকবো এই ইস্তেগফারের আমলগুলো আমরা করব। এই 4 প্রকার ইস্তেগফার শবে বরাতের রাতে আমরা তো Amol করবই, সারা বছর নিয়মিত এই ইস্তেগফারের Amol করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেন, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল, অতিময় দয়াময়। আল্লাহ তাআলা করুণা দয়া লাভের অন্যতম মাধ্যম হচ্ছে তওবা। বলুন সুবহানাল্লাহ। তওবা ইস্তেগফার পাঠ করা। 1 নম্বর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছোট্ট একটি ইস্তেগফার আমরা প্রত্যেকে পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমরা চলতে ফিরতে উঠতে বসতে এই ছোট্ট আস্তাগফিরুল্লাহ সবসময় পাঠ করব। বিশেষ করে শবে বরাতের রাত্রিতে আমরা জিকির করব আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে সালাম ফিরানোর পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া, এই ইস্তেগফার তিনবার পড়তেন। মিশকাত শরীফের হাদিস। 2 নম্বর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অর্থ হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তার দিকে ফিরে আসছি। বলুন না সুবহানাল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ আমার সকাল সন্ধ্যায় এবং শবে বরাতের রাত্রিতে বেশি বেশি আমরা জিকির করব আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা ও ইস্তেগফার করতেন। সহিহ বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জীবনের সামনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। নবী রাসূলদের আল্লাহ তাআলা তাদের নবী রাসূলদের সামনের পিছনের সব গুনাহ মাফ করে দেন, তারা নিষ্পাপ। তা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন 70 বার পড়তেন এই তওবা ইস্তেগফার। কারণ এই ইস্তেগফারে অনেক অনেক ফজিলত রয়েছে। আমি যদি দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা আপনাকে ইস্তেগফারের ফজিলত সম্পর্কে বয়ান করি তাও শেষ হবে না। প্রিয় দর্শক, এজন্য ইস্তেগফারগুলো বেশি বেশি পাঠ করব। 3 নম্বর ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা এই ইস্তেগফারটি পাঠ করবেন। অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তওবা গ্রহণ করুন, নিশ্চয় আপনি তওবা গ্রহণকারী অতি দয়ালু। আবু দাউদ শরীফের হাদিস 1516। প্রিয় দর্শক, অনেক সুন্দর অর্থ। আমরা এই ইস্তেগফারটি শবে বরাতের রাত্রিতে আমরা বেশি বেশি পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, এই শবে বরাতের রাত্রিতে আমরা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন, আপনারা দেখে দেখেও Amol করলেও হবে। সর্বশেষ 4 নম্বর যে ইস্তেগফারটির কথা বলবো তা হলো সাইয়্যিদুল ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া। বলুন না সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া। আন্তরিক বিশ্বাসের সঙ্গে কেউ যদি প্রতিদিন সকাল ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে আর এই ইস্তেগফার পাঠ করে আর সেই ব্যক্তি ওই দিন মারা যায়, ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি ও বুখারী শরীফের হাদিস। এই গ্যারান্টি কে দিয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্য আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছেন। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে স্বয়ং গ্যারান্টি দেন, সেখানে নিশ্চিত আমরা Amol করব, নিশ্চিত আমরা সরাসরি মৃত্যুর পর জান্নাত যাইতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা, এই ক্ষমা প্রার্থনা শ্রেষ্ঠ দোয়া আমরা শবে বরাতের রাতিতে পাঠ করব এবং আজকে থেকেই আমরা ওয়াদাবদ্ধ হব, সকাল সন্ধ্যায় আমরা সাইয়্যিদুল ইস্তেগফার কমপক্ষে একবার করে পাঠ করব। আমরা অনেক সময় অনেক কাজে ব্যয় করেছি, আখেরাতের জন্য কিছুক্ষণ সময় 5 মিনিটের জন্য আমরা যদি ইস্তেগফার দেখি দেখে হলেও পাঠ করতে পারি, তাহলে আমাদের আখেরাতের জীবন অনেক সুন্দর হবে, সুখময় হবে। আমরা মৃত্যুর পর সরাসরি কোনো হিসাব নেই, আমরা জান্নাতে যাইতে পারবো। বলুন না সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হলো, আপনারা বাংলা দেখে দেখে আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখে দেখে Amol করতে পারবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আপনারা যদি সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা যদি শিখতে চান, ভেঙে ভেঙে শব্দে শব্দে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাইয়্যিদুল ইস্তিগফার আপনাদেরকে শেখানোর জন্য একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফার চারটি আমরা নিয়মিত Amol করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া এই রাত্রিতে আমরা বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমরা জিকিরগুলো করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পাঠ করব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আমরা বেশি বেশি পাঠ করব। প্রিয় দর্শক, তাছাড়া আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তেগফারটি আমরা শতবার শতবার পড়ব। ছোট্ট ইস্তেগফারের অনেক অনেক ফজিলত রয়েছে। এই রাত্রিতে আল্লাহ তাআলা সকল মুসলিমকে, হাদিসে এসেছে, সকল মুসলিমকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সবাইকে মাফ করে দেন। কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, তা হলো এক মুশরিক। মুশরিক অর্থ আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে, শিরক করে, তাকে বলা হয় মুশরিক। আর এক ব্যক্তি হলো হিংসুক, যারা মানুষের ভালো দেখতে পারে না, মানুষের সাথে হিংসা করে। এই হিংসুককে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রিতেও এই গুরুত্বপূর্ণ ক্ষমা ক্ষমা বলা হয়েছে ক্ষমার রাত্রি। এই রাতে কেউ যদি ক্ষমা নিতে না পারে আল্লাহ তাআলার কাছে, সে হতভাগা, কপাল পোড়া। আল্লাহ তাআলা এই হিংসুককে এ রাতে ক্ষমা করবেন না। এই অবশ্যই আমরা এখনও সময় হাতে আছে, আমাদের এখনও মাঝখানে একদিন বাকি আছে শবে বরাতের, আমরা হিংসা থেকে আল্লাহ তাআলা তওবা করব, এই অভ্যাস থাকলে ছেড়ে দেব, আল্লাহ তাআলা তওবা করব এবং শিরিক করলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা নিয়ে তওবা করব, ক্ষমা চাইব এবং আমরা যে ক্ষমা নিতে পারি শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে, এই রাত্রিতে উল্লেখিত নামাজগুলো, ইস্তেগফারগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আমিন লেখা আপনার দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন, কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ শিখতে পারে, Amol করে, আপনিও সবের অংশীদার হতে পারবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে Amol পেতে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।